গতকাল বীরভূমের ময়ূরেশ্বরের নারায়ণঘাটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটে যায় মর্মান্তিক পথ দুর্ঘটনা। এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ কেড়ে নেয় এক বাইক আরোহীর। স্থানীয় সূত্রে জানা যায়, মোটর বাইকের সাথে চার চাকার মুখোমুখি সংঘর্ষ হয়, আর এই মুখোমুখি সংঘর্ষের ফলেই এক বাইক আরোহীর মৃত্যু হয়। স্থানীয় সূত্রে আরও জানা যায়, মোটর বাইক চেপে দুই বাইক আরোহী নারায়ণঘাটের দিক থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল, আর ঠিক সেই সময়ই সাঁইথিয়ার দিক থেকে কোটাসুরের দিকে আসছিল একটি সাদা চার চাকা গাড়ি। ঠিক সেই সময়ই নারায়ণঘাটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাইকটির সাথে সাদা চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক বাইক আরোহীর এবং গুরুতর আহত অবস্থায় আর এক বাইক আরোহীকে সাঁইথিয়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পথ দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেই খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। মৃতদেহ তুলতে গেলে পুলিশকে বাধা দেয় স্থানীয় বাসিন্দারা। তারা দাবি করেন, দীর্ঘক্ষণ ধরে রাস্তার উপর রক্তাক্ত অবস্থায় পড়েছিল ওই বাইক আরোহী। পুলিশ প্রশাসন সময় মতো ঘটনাস্থলে পৌঁছালে ওই বাইক আরোহীকে হাসপাতালে পাঠালে হয়তো সে প্রাণে বেঁচে যেত বলে স্থানীয়রা দাবি করেন। তারপর ফের মৃতদেহ তুলতে গেলে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে উত্তেজিত জনতা। রাস্তায় মৃতদেহ ফেলে সাঁইথিয়া বহরমপুর রাজ্য সড়ক অবরোধে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুক্ষণ পর তুলে নেওয়া হয় অবরোধ এবং মৃতদেহ ঘটনাস্থল থেকে তুলে নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য। পরিস্থিতি স্বাভাবিক ছন্দে ফিরে আসে।